আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। সো আজকে আমি অতটাও ভালো না, কারণ গতকাল আমার দাদু ভাই মারা গেছে। আজকে সকাল দশটায় মাটি হয়েছে। মানে আমি কিছুদিন যাবত ভিডিও আপলোড দিতে পারবো না, কারণ বুঝতে পারতেছেন কতটা আমি মানে কিছু বলতে পারতেছি না আপনাদের মাঝে। তবে এইটুকুই বলবো, যার দাদা আছে বা যার বাবা আছে মানে সে বোঝে, আর যাদের নাই তারাও বোঝে যে কতটা মানে থাকলে কতটা খুশি আর না থাকলে যে কতটা খারাপ লাগে। আমি আসলে বলে বোঝাতে পারবো না। হয়তো আপনাদের মাঝে কিছুদিন ভিডিও আপলোড দিতে পারবো না, সো আপনারা আমাকে যেন কেউ ভুলে যায় না। মানে আমি অনেক কষ্টে আছি, আপনাকে মানে বলে বোঝাইতে পারবো না। যে মানুষের সাথে আমি অনেক কেদারকি করতাম, ফাজলামি করতাম, মানে আমি ঘুম থেকে দেরি করে ঘুম থেকে উঠি প্রত্যেকটা দিন, মানে ঘুম থেকে দেরি করে উঠলে বলে যে এত দেরি করে ঘুম থেকে উঠলু, খাবো কখন, হ্যান ত্যান এগুলো কত কি। প্রত্যেকটা দিন একটা মানুষ দেখতেছে, একটা মানুষ প্রত্যেকটা দিনই দেরি করে ঘুম থেকে ওঠে, মানে একদিন বললে হয়ে যায়। আর ওই মানুষটা আমাকে প্রত্যেকটা দিন প্রত্যেকটা দিনই আমাকে বলে, আসলে ভোলার মতো না। তো আপনারা সবাই আমার দাদুর জন্য দোয়া করবেন। এবং আপনাদেরকে আমি মানে ভিডিও দিতে পারতেছি না, বাট হয়তোবা কয়েকটা মানে আছে, হয়তোবা সেগুলো এডিট করে ছাড়তে পারি, বাট মানে আমি নিউ ভিডিও মানে আর কি তৈরি করতেও পারতেছি না এখন। হয়তোবা এক দুই সপ্তাহ পর আমি আবার ভিডিও আপলোড দেওয়া শুরু করবো। তো আপনারা আমাকে কেউ ভুলে যাবেন না, আর সবাই আমার দাদুর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।